বাগান থেকে টাটকা পালং তুলে সেটা সয়াবিন দিয়ে একদম ইউনিকভাবে রান্না করলাম, যেটা দেখতে যেমন অন্যরকম হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। ভাতের সাথে দেখুন কত সুন্দরভাবে মেখে যাচ্ছে, আর সয়াবিনগুলো খুব সুন্দর সিদ্ধও হয়েছে। এই দেখুন, এবার অল্প একটু খেয়ে দেখি। হুম, দারুণ স্বাদ, দারুণ। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমাদের বাগানে চলে এসেছি পালং শাক তুলতে। বেশ সামনে কিন্তু একদম কচি পালং রয়েছে, আর এই কচি পালং দিয়ে আজকে আমি রান্না করব সয়াবিন। একদম অন্য স্বাদের হবে, খেতে অসাধারণ লাগবে। তো প্লিজ প্লিজ আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন এখন আমি টাটকা তাজা পালংগুলো তুলে নিই। এই পালংগুলো কিন্তু একদম কচি, আর এই সকালে শিশির পড়ে আছে পালংয়ের ওপরে, দেখতেও বেশ সুন্দর লাগছে। সকালবেলা পিছন দিক থেকে যে হালকা রোদ্দুরটা পড়ছে বেশ ভালো লাগছে কিন্তু। আর এই দেখুন পালং শাক এখানে যেগুলো রয়েছে একটু বড়, আর আমার পেছনেগুলো আবার ছোট ছোট সাইজের হচ্ছে, মানে একের পর এক পালং কিন্তু ভরা থাকবে বাগান। আর এই কচি পালং যে রান্নাতে দেবেন দেখবেন খুব ভালো লাগবে খেতে। মাছের ঝোল বা এমনি নিরামিষ তরকারি যেমন খেতে ভালো লাগে, তেমন কিন্তু অনেক গুণাগুণও রয়েছে। আমি পুরো ঝুড়ি ভর্তি করে পালং শাক নিয়ে নিলাম। এবার চলুন রান্নাঘরে। আজকের এই পালং সয়াবিন রান্নাটা আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ আর কতটা টেস্টি হয় এই তরকারিটা। একদম কচি পালং, বাছার কিছু নেই, শুধু গোড়াগুলো কেটে দিলেই হবে। শীত পড়তে না পড়তেই পালং বাজারে ছেয়ে গেছিল, আর এতে করে কিন্তু পালং এখন একঘেয়েমি হয়ে গেছে, মানে খেতেই ইচ্ছে করে না। তাই আজকে আমি যে রান্নাটা করব, এভাবে রান্না করলে দেখবেন সহজে সবাই খেতে পারবে এবং বুঝতেও পারবে না যে পালং দিয়ে রান্না হয়েছে। সবগুলো পালং বেছে আর গোড়াটাকে কেটে ফেলে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। পালংগুলো ধুয়ে উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি রান্নার জন্য। সয়াবিনগুলো সিদ্ধ করে নেবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সয়াবিন। প্রায় তিন থেকে চার মিনিট মতো সয়াবিনগুলোকে সিদ্ধ করেছি, আর ফুলে দেখুন ডাবল হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো নামিয়ে নিয়ে জল ঝারিয়ে নেব। যতক্ষণ সয়াবিনটা সিদ্ধ হচ্ছিল ততক্ষণ আমি মশলাটা রেডি করেছি। আর মশলা হিসাবে এখানে নিয়েছি কিছুটা আদা রসুন, কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর কিছুটা ধনে পাতা। আজকে রান্নার জন্য আমি এই মশলাগুলো ব্যবহার করব। তো চলুন এটাকে সাইডে রেখে এবার সয়াবিনগুলো ভালো করে জল নিংড়ে নিই। জল ঝারিয়ে নিয়েছি, কিন্তু এর গায়ে কিন্তু অনেক জল রয়েছে, এই দেখুন। এইভাবে হাত দিয়ে নিংড়ে নিতে হবে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই সয়াবিনগুলোকে মাংস হিসাবেই খেতাম, কারণ তখনকার দিনে মাংস বাড়িতে হতোই না বলতে গেলে। কোনো আত্মীয় আসলে সে বছরে বা ছ মাস অন্তরে একটু মাংস হতো, আর এটা যখন রান্না হতো সেটাকে এমনভাবে রান্না করা হতো যেটা একদম মনে হতো মাংস আমাদের কাছে মেনলি। তাই আমরা এখনও বলি এটা গরিবের মাংস। তো দেখুন সবগুলো সয়াবিন থেকে জল নিংড়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা নুন, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। মাংস যেমনভাবে ম্যারিনেট করে সয়াবিনগুলোকে আমি ঠিক তেমনভাবেই ম্যারিনেট করে নিলাম। এই দেখুন। এবার এই ম্যারিনেট করা সয়াবিনগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো, আর ততক্ষণে কিন্তু মশলাটা রেডি করে নেবো রান্নার জন্য। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা কিছুটা, দুটো মিডিয়াম সাইজের টমেটো যে কেটে রেখেছিলাম সেগুলো, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, সবই আমি একসাথে দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এইভাবে নেড়ে চেড়ে হালকা ফ্রাই করব। এই রান্নার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, কারণ সব মশলাগুলো হালকা ফ্রাই করে নিয়ে তারপরে আমি পেস্ট করে নেবো। আর তারপরে সেই পেস্টটা রান্নাতে দেওয়ার পর যে স্বাদটা আসবে সেটা অন্য তরকারির সাথে তুলনাই করা যাবে না, এতটাই টেস্টি হয়। দেখুন এই মশলাগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এবার যে পালং শাকগুলো আমি বেছে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে জল ঝারিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, হালকা একটু নাড়িয়ে নেব। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, পালং শাকটা আমি যে মশলাগুলো হালকা ফ্রাই করলাম তার মধ্যে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এমনি সিদ্ধ করেও দিতে পারেন। তবে সিদ্ধ করে দিলে কি হয় বলুন তো, যে পালংয়ের গুণাগুণটা রয়েছে সেটা অনেকটাই চলে যায়। এইভাবে যদি মশলার মধ্যে পালং শাকগুলো দেওয়া হয় তাহলে কিন্তু পালংয়ের সম্পূর্ণ গুণাগুণটা থেকে যায়। আমি এখানে কতটা পরিমাণে পালং দিয়েছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর সেটা দেখুন সিদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি সাদা জিরে। মশলা পালং শাক সবকিছু হালকা করে ফ্রাই করে নিলাম। এবার নিচে নামিয়ে হালকা ঠান্ডা করে তারপর পেস্ট করে নেব। সুন্দর কিন্তু একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি সয়াবিনগুলো ভেজে নেবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সয়াবিন। সয়াবিনগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এই সয়াবিনগুলো যখন ভাজছিলাম তার মাঝে কিন্তু আমি মশলাটাও পেস্ট করে নিয়েছি ভালোভাবে। আর দেখুন মশলাটা কতটা স্মুথ হয়েছে, এই দেখুন। এবার আমি মেন রান্নাটা করব, তার জন্য কড়াইতে আবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার আর রান্নার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র এই যে কড়াইতে দিয়ে দিলাম একটু অল্প সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তেলের মধ্যে যখন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবেন সেই সময় কিন্তু অবশ্যই করে আঁচটাকে লো রাখবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি এই যে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিচ্ছি।
মশলাটাকে আমি প্রায় দু মিনিট মতো কষিয়ে নেবো, তবে তার আগে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি বাগান থেকে অল্প একটু মেথি শাক তুলে নিয়ে এসেছি, আর এই মেথি শাকের শুধুমাত্র পাতাগুলো নিয়েছি, এই পাতাগুলোই আমি দিয়ে দেবো। তবে আপনাদের হাতের কাছে যদি মেথি শাক না থাকে তাহলে কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু এই রান্নার স্বাদটা দারুণ আসবে। ভালো করে মিশিয়ে নেব। আর এই মেথি শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, এই মেথি শাকটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারি তিতো হয়ে যাবে। তাই একদম অল্প পরিমাণে, যেমনভাবে আমরা ধনে পাতা কুচি ব্যবহার করি ঠিক তেমন পরিমাণেই মেথি শাকটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন সুন্দর স্বাদ আসবে। আজকের এই সয়াবিনটা কিন্তু বেশিরভাগই শাক দিয়েই রান্না হচ্ছে বলতে গেলে, এবং শাকের সমস্ত গুণাগুণ বজায় রেখে দারুণ পুষ্টিকর এবং স্বাস্থ্যকরই এই রান্নাটা কিন্তু। তো দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর মেথি শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে মিশে গেছে এর সাথে। এবার আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনকে আর চেনাই যাচ্ছে না, হ্যাঁ ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এইভাবে যদি কষা কষা খেতে চান কোনো রকম জল না দিয়ে, তাহলে আরেকটু ভালোভাবে মানে তিন থেকে চার মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়ে সেটাকে আপনারা রুটি, পরোটা বা লুচির সাথেও খেতে পারেন, সেটাও ভালো লাগবে। আমি এটা ভাতের সাথে খাবো, সেই জন্য অল্প একটু জল দেবো। আমি এখানে মশলা পেস্টের জলটাই ব্যবহার করছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেবো ভালোভাবে। জল দেওয়ার পরে প্রায় তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর গ্রেভিটা দেখুন এরকমই রেখেছি। ভাত, রুটি, পরোটা যা কিছু দিয়ে খাবেন তাতেই ভালো লাগবে। তবে এখানে শাকের পরিমাণটা যেহেতু বেশি আছে সেই জন্য অল্প একটু এখন চিনি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। আর এখানে যেহেতু গোটা গরম মশলা পেস্ট করে দেওয়া আছে সেই জন্য গরম মশলা, ঘি এসব কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন নিশ্চয়ই বাগান থেকে টাটকা পালং তুলে সেটা সয়াবিন দিয়ে একদম ইউনিকভাবে রান্না করলাম, যেটা দেখতে যেমন অন্যরকম হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। এবার একটু এটা ভাত দিয়ে খেয়ে আপনাদের জানাবো এটা স্বাদ কেমন হয়েছে। তার জন্য ভাতের মধ্যে অল্প একটু তরকারি নিয়ে নিলাম। গ্রেভিটা এত সুন্দর হয়েছে, ভাতের সাথে দেখুন কত সুন্দরভাবে মেখে যাচ্ছে। আর সয়াবিনগুলো খুব সুন্দর সিদ্ধও হয়েছে, এই দেখুন। এবার অল্প একটু খেয়ে দেখি। হুম, দারুণ স্বাদ, দারুণ। ছোটবেলায় যে আমরা মাংসের মতো সয়াবিন রান্না করে খেতাম তার থেকে এর স্বাদটা আরো বেশি সুন্দর লাগছে। একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন এবং সবাইকে খাওয়াবেন, তারা খেয়ে সত্যি আপনার প্রশংসা না করে ছাড়বে না।
এতটাই সুন্দর খেতে হয়েছে। তবে মশলা আর পালং শাক এইভাবেই পেস্ট করে দেবেন, তবেই বেশি ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, সেই স্বাদ।